তো সর্বশেষ একটা ইমানি দায়িত্ব যে আমরা যেমন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, আমরা ফিলিস্তিনে যারা বসবাস করে তারাও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, আমাদের তিনারা আমাদের ভাই। তো সেই ভাইয়ের জন্য আমরা কি পন্থা অবলম্বন করতে পারি? আমাদের যদি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকে বলেন যে যদি তোমাদের সামনে কোনো অন্যায় তোমরা হইতে দেখো, তো এই অন্যায় তোমরা সেটাকে হাত দ্বারা প্রতিহিত করো। তো ফিলিস্তিনে যে আমাদের ভাইদের সাথে যে অন্যায় হইতেছে, চরম যে অন্যায় হইতেছে, এটা আমরা হাত দ্বারা প্রতিহিত করা আমাদের পক্ষে সম্ভব নয়, কিন্তু যাদের পক্ষে সম্ভব তারা কিন্তু এটা করতেছে না। তো আমাদের হাত দ্বারা এক নম্বর অপশন সেটা শেষ। দ্বিতীয় হলো, যদি তুমি হাত দ্বারা আঘাত করতে না পারো, হাত দ্বারা সেটাকে বিরত রাখতে না পারো, তাহলে তুমি সেটাকে মুখ দ্বারা প্রতিহিত করো, তাদেরকে মুখ দ্বারা তাদের পক্ষপাতিত্ব করো, ফিলিস্তিনের পক্ষপাতিত্ব করে ইসরায়েলকে তোমরা মুখ দ্বারা তাদেরকে গালি দাও, তাদের ধ্বংসের জন্য দোয়া করো। তো এটা হলো আমরা মুখ দ্বারা তাদের বিরুদ্ধে আমরা মিছিল করতে পারি, তাদের ফিলিস্তিনের পক্ষে আমরা গিয়ে তাদের দলকে ভারী করতে পারি। তো এই যদি আমরা মুখ খুলি, যদি আমরা রাস্তায় রাজপথে নামতে পারি, তো সমস্ত দেশ থেকে যদি এমন আমরা নেমে যাই, তো যারা ইহুদি নাসারা রয়েছে তারা বুঝবে যে হ্যাঁ, মুসলমানদের শক্তি অনেক, তো তারা তার থেকে তারা বিরত থাকবে। কিন্তু যদি আমাদের ভাইদেরকে হত্যা করা হয়, যদি আমরা তার কোনো প্রতিবাদ আমরা না করি, তো ইহুদি নাসারা যারা আমাদের ভাইদের উপর অত্যাচার করতেছে, তো তারা ভাববে যে মুসলমানের গায়ে কোনো রক্ত নাই, তাদের ভাইদেরকে আমরা মেরে ফেলতেছি, তাদের যে ইসলাম আমরা ধ্বংস করব, এই নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নাই। তারা এমনকি রাজপথেও আসে না, তারা আমাদের উপরে কোনো আক্রমণও করে না। তো এইটা ভেবে তারা ভাববে হলো মুসলমানদের শক্তি কম। তো এই করে একদিন ফিলিস্তিন তারা আক্রমণ করতেছে, এমন হতে পারে আস্তে আস্তে আমাদের বাংলাদেশেও চলে আসবে, এমন হতে পারে আস্তে আস্তে মুসলমান দেশগুলো তারা ধ্বংস করে তাদের হাতে তারা নিয়ে যাবে। তো এই কারণে ইমানি দায়িত্ব হিসেবে দ্বিতীয় দায়িত্ব হলো, এটা হলো ইমানের একটা ইমান, যে আমরা মুখ দ্বারা প্রতিহিত করব, আমরা রাজপথে গিয়ে তাদের বিরুদ্ধে কথা বলবো এবং ফিলিস্তিনের পক্ষে কথা বলবো। এবং তৃতীয় যে এটা হলো, যদি তুমি মুখ দ্বারাও না করতে পারো, তো সেটা তুমি অন্তরে তাদের প্রতি ঘৃণা করো, অর্থাৎ তাদেরকে অপছন্দ করো। তো আমরা তাদেরকে অপছন্দ কিভাবে করব? তাদের যে পণ্যগুলো আছে, তাদের যে মালগুলো রয়েছে বাংলাদেশের ভিতরে, এইগুলো তো আমরা বয়কট করতে পারি। তাদের ইসরায়েলের যে পণ্যগুলো রয়েছে তাদের পরে ঘৃণা করে তাদের মালগুলো আমরা বয়কট করে তাদের। তো এই হলো আমাদের ইমানি একটা দায়িত্ব, প্রত্যেকটা মুসলমানের ইমানি দায়িত্ব। কারণ তারা তাদের এই পণ্য আমাদের দেশে বিক্রি করে, মুসলমানের কাছে বিক্রি করে, তাদের কাছ থেকে টাকা নিয়ে তারা যে অস্ত্র কিনতেছে, তারা বোমা কিনতেছে, তো ওই কিনে আবার আমাদের মুসলমানদেরকে তারা ধ্বংস করতেছে। তো আমাদের দেশে যেগুলো ইসরায়েলি পণ্য রয়েছে এইগুলো আমরা বয়কট করব, আমরা দেশীয় পণ্যগুলো আমরা ব্যবহার করার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুন। সকলে বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।